আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হলো আমরা যাচ্ছি boishakh শেষে বৈশাখী মেলায় ঘুরতে। pohela boishakh শেষে বৈশাখী মেলাটা আর কি লাগলো, তাই আমরা হচ্ছে আজকে বৈশাখী মেলায় যাচ্ছি। আর মেলাটা শুরু কিন্তু আজকেই, আর আজকে কিন্তু শুক্রবার, আর এই শুক্রবারেই কিন্তু হচ্ছে মেলার প্রথম দিন। তো আমরা ভাবলাম যে আমরা একটু বৈশাখী মেলাটায় ঘুরতে যাই। আর যে গরম করতেছে, অনেক গরম লাগতেছে, তাই চুল টুল একদম ভালো মতো বেঁধে নিয়েছি যেন গরম না লাগে। আর এই মেলাটা প্রায় 2-3 বছর পর আর কি লাগলো, মানে করোনার পর থেকে এই মেলাটা সেরকম আর লাগেনি। আগে হলো এই মেলাটা লাগতো, তো এবার হলো মেলাটা হচ্ছে লাগলো বৈশাখী মেলা। তো অনেক বছর পর আজকে এই বৈশাখী মেলায় যাচ্ছি। ছোটোতে আগে বৈশাখী মেলা লাগলে প্রায় প্রায় যাওয়া হতো, তো বড় হওয়ার পর আসলে দূরে থাকতাম, আর হলো মানে করোনা এগুলোর পর আর এই মেলা হচ্ছে বসেও নাই, আর এই মেলাতে আসাও হয়নি। তাই অনেক বছর পর আজকে এই বৈশাখী মেলাটাতে আসলাম। আর আগে না এই মেলাটা যখন লাগতো ছোটোবেলায় আসতাম, তখন না বৈশাখী ঝড় আসে, মেলার গেট টেট সব একদম উড়ায় নিয়ে চলে যেত ঝড়ে। তো এখন তো আর ঝড় শুরু হয়নি আমাদের এদিকে। আর এদিকে হলো মেলায় ঢোকার পর বাচ্চারা হলো নাচতেছিল, বৈশাখের নাচ গান করছিল। এই জিনিসটাই এখনও হয়, দেখে ভালো লাগলো। ছোটোতে আসে এই জিনিসগুলো দেখতাম যে বাচ্চারা নাচ গান করতো, তো ভালো লাগতো জিনিসটা দেখে। তো অনেক বছর পর আজকে আবারও দেখলাম যে বাচ্চারা হচ্ছে পয়লা বৈশাখের গানে হলো নাচতেছে, আর ছোট ছোট অনেক ছোট বাচ্চারা নাচতেছে, তো দেখে ভালোই লাগলো। নাচ গানের মানে নাচের পর আর কি গান হচ্ছিল, বড়রা গান গাচ্ছিল। তারপরে আমরা একটু মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে আরও 2-3টা দোকান আর কি এখনও বসেনি, এগুলো হয়তো বসবে। আর মেলাটা হলো এক সপ্তাহের মতো থাকবে বা 14 দিন এরকম হলো থাকবে। তো আমরা ঘুরতে ঘুরতে একটা দোলনার দোকান দেখলাম, সেখানে আসলাম দোলনা দেখতে। দোলনা আমার অনেক ভালো লাগে, আমার ইচ্ছা আমার বাসায় আমি দোলনা লাগাবো। তো এখানে এসে দোলনাগুলো দেখছিলাম আর প্রাইস শুনছিলাম, কিন্তু দোলনাগুলো আসলে নর্মাল, এগুলো হলো মানে সেভাবে আর কি ব্যবহার করা যাবে না। আমি যেমন সবসময় বসে থাকবো, তো মানে ওই অনুযায়ী নর্মাল এগুলো, তাই দোলনার থেকে আমরা অন্যদিকে চলে আসলাম। তো এখানে এসে এই জিনিসগুলো দেখছি। আর মেইনলি হলো এই জিনিসগুলোই হলো পহেলা বৈশাখের জিনিস, মানে মেলাতে আগে এগুলোই পাওয়া যেত পহেলা বৈশাখে। এই যে একতারা দোতারা বলে যে, তারপরে হলো আপনার মাটির হচ্ছে গলার সেট, কানের দুল, এগুলোই কিন্তু আগে পহেলা বৈশাখের মেলাতে পাওয়া যেত। বেশিরভাগ এই জিনিসগুলোই আগে পাওয়া যেত, আর এখন আর মাটির সেই জিনিসগুলো পাওয়াই যায় না। আগে হলো পহেলা বৈশাখে শাড়ির সাথে মাটির কানের দুল, মাটির হলো মালা, এগুলো হচ্ছে মানে পরতো সবাই, আমরাও পরেছিলাম ছোটোতে। কিন্তু এখন আর সেই জিনিসগুলো নাই। এই যে মেলায় সব বাচ্চাদের খেলনা, তারপর এমনি আপনার কসমেটিক্সের দোকান, এগুলোই, কিন্তু মাটির আসলে সেই জিনিসগুলো আর নেই। তারপরও আমরা একতারা দোতারা এগুলো দেখতে পেলাম পয়লা বৈশাখের মেলায়। তো মেলাটা ঘুরে দেখার পর আমার খুব এই দোলনাগুলোতে চড়তে ইচ্ছা করছিল। তো দোলনাতে চড়ার পর না দেখলাম যে দোলনার কোনো স্পিডই নেই। আমি সারার বাবাকে বলছিলাম আমি কেন দোলনাতে উঠতে গেলাম আজকে শখ করে। তারপরে সারাকে নিয়ে আমি এই ট্রেনটাতে উঠলাম, কারণ দেখলাম যে বড়রাও বাচ্চাদের সাথে উঠছিল, তাই সারাকেও আমি নিয়ে এই ট্রেনটাতে করে হচ্ছে একটু ঘুরলাম, আর সারা অনেক এনজয় করেছে। তারপরে আমরা ধীরে ধীরে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এখানে দেখলাম অনেক মাটির জিনিস, আর এটা যার দোকান ইনি কিন্তু সারাদের স্কুলের সামনে প্রত্যেক দিন বসে। স্কুল ছুটির পর আমরা সব সময় এই লোকটাকে দেখি এই মাটির জিনিসগুলো নিয়ে বসে, যার দরকার হয় সে কিনে। তো আমরা সেখানে কিছুক্ষণ দেখার পর গলা শুকিয়ে গিয়েছে, তাই ভাবলাম যে কুশিয়ারের রস খাই। তো এই দোকানটাতে আসে কেন জানি মন চাইলো না যে এনার কাছ থেকে আমরা এই কুশিয়ারের রসটা খাবো। তো আমি সারার বাবাকে বললাম যে চলো মেলা থেকে বের হয়ে যাই। মাঠের আরেক সাইডে হলো অনেক খাবারের দোকান কিন্তু পাওয়া যায়, সেখানে একটা কুশিয়ারের রসের দোকান আছে, সেই দোকানের রসটা কিন্তু অনেক ভালো। তো আমি বললাম সারার বাবাকে যে চলো সেখানে যাই হলো আমরা রসটা খাই, আর ওখানকার রসটা হলো ভালোই লাগে আমার কাছে। এই যে এটাই হলো সেই দোকান, সারার বাবা হলো রস আনতে গিয়েছে, আমরা হলো দাঁড়িয়ে আছি, সেটা আনলেই আমরা খাবো, কারণ অনেক পানি পিপাসা লেগেছে, কারণ মেলাতে অনেক হাঁটাহাঁটি করছি, ঘুরে ঘুরে দেখেছি তাই। তো এই তো আমরা হচ্ছে খাচ্ছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।